হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ঝুলন, আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে স্বাগত। আজ থার্সডে, বিকেল 5টার মতন বাজে। আজকে দুপুরবেলার দিকে মেয়ে স্কুল থেকে ফোন করেছিল যে ও কাল থেকেই স্কুল কন্টিনিউ করতে পারবে। তাই আমরা ভাবলাম যে এখন যখন ফাঁকাই আছি, এই আজকের ওয়েদারটাও ভালো আছে, একটু হেঁটে হেঁটে স্কুলটা দেখে আসি। মানে হেঁটে একটু সিন্ধুজাকে দেখাচ্ছিলাম ঠিক কতটা কাছে স্কুল। আর এই বাড়িগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশেই। দেখুন বাড়িগুলো কি সুন্দর, তাই না? পুরো অ্যান্টিক টাইপের। আমরা যেখানে থাকি সেখানে কোনো অ্যাপার্টমেন্ট নেই, সব হচ্ছে নিজস্ব বাড়ি। এই জায়গাটা হচ্ছে ডাউন টাউন। তো এখানে যেহেতু অনেক বছরের বহু পুরনো পুরনো বাড়ি আছে, তাই বাড়ির যে মডেলগুলো সেগুলোও পুরনো। যখন বাড়িগুলোর দিকে চোখ যায় তখন চোখটাও ওখানে দাঁড়িয়ে যায়। আর দেখুন রাস্তার ধারে কি সুন্দর ফুল ফুটেছে, এত সুন্দর লাগছে। এক গাছ পুরো ভর্তি ফুল এসেছে, আর অনেক কুঁড়িও এসছে, মানে আরও ফুল আসবেও। এখানে আসার পর থেকে এখনও সেরকম করে কোথাও যাইনি, এই হেঁটে যতটুকু যাওয়া যাচ্ছে সেখানেই যাচ্ছি। তো এখানে হেঁটে যত মানে পরিবেশটা যা সুন্দর লাগছে, পাশেই পার্ক, খেলার জায়গা, ছোট করে লেক, রিভার, সব কিছুই আছে। ওইসব জায়গা যাওয়ার পর মনটা এতটাই ভালো হয়ে যায়, মনে হয় যেন ওখানেই অনেকটা সময় কাটিয়ে ফেলি। আমাদের তো বাড়ি আসতে ইচ্ছা করেই না, আবার তার সঙ্গে ছেলে মেয়েদেরও আসতে ইচ্ছা করে না। এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই ডান দিকেই ওর স্কুলটা পড়বে। গুড মর্নিং এভরিওয়ান, আজ ফ্রাইডে, এখন সকাল 8:45টার মতন বাজে। এই স্কুলে যেহেতু সিন্ধুজার আজকে ফার্স্ট ডে, তাই একটু যাচ্ছি সিন্ধুজাকে এগিয়ে দিতে। এই স্কুলটা প্রি প্রাইমারি থেকে ক্লাস 6 পর্যন্ত, মানে নেক্সট ইয়ারও যাবে সিন্ধুজা এই স্কুলে। এখানে সাধারণত এলিমেন্টারি স্কুলগুলো ক্লাস 5 পর্যন্তই থাকে, কিন্তু এই স্কুলটা ক্লাস 6 পর্যন্ত। ক্লাস 7-এ আবার অন্য স্কুল। স্কুল তো আর বেশি দিন নেই, মাত্র আর 3 উইকস লেফট আছে, তারপরই সামার ভ্যাকেশন পড়ে যাবে। যেহেতু এই স্কুলটা প্রি প্রাইমারি আছে, তাই নেক্সট ইয়ার থেকে আমার ছেলেও যাবে এই স্কুলে, মানে সেপ্টেম্বর থেকে। ভালোই হবে, একটা বছর হলেও তো দুজনে একসঙ্গে একই স্কুলে কাটাবে, না হলে তো তার পরের বছর থেকে আবার ডিফারেন্ট ডিফারেন্ট স্কুল হয়ে যাবে। যদিও ছেলে খুবই ছোট, এইসবের অনুভব ওর এখনও হয়নি। তবে সিন্ধুজা ভীষণ খুশি যে দুজনে একই স্কুলে যাবে। অন্যান্য স্কুলের তুলনায় এই স্কুলের টাইমিং তবে একটু দেরিতে। অন্যান্য স্কুলে যেমন 8টার মধ্যে স্কুলে পৌঁছে যেতে হয়েছিল এর আগের স্কুলে, এখানে কিন্তু সেখানে 9টা। তবে হ্যাঁ, ছুটিটাও সেরকম লেটে। ভাইও বলেছিল যে না, আমি দিদিকে সকালবেলায় স্কুলে দিতে যাব, তাই ছেলেকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো এত সুন্দর খোলা মাঠ দেখে ছেলে আর বাড়ি যেতে চাইছে না। ওকে সকালবেলায় খাইয়ে নিয়ে আসিনি, গিয়ে খাওয়াতেও হবে, তাই বলছি চলো বাড়ি চলো।
এখন দুপুরের লাঞ্চ বানানো রেডি করে দিয়েছি। এভরিডে সেম খাবার খেতে খেতে আমাদেরই কেমন যেন বোর লাগছে, তাই ভাবলাম আজকে একটু ডিফারেন্ট রান্না করি। তাই আজকে একটু ফ্রায়েড রাইস আর ভেজ মাঞ্চুরিয়ান রান্না করব। তার জন্যে এই ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটাকে অল্প অল্প করে গোল গোল করে তেলে ভেজে নিচ্ছি। আপনারা তো সবাই জানেন কীভাবে মাঞ্চুরিয়ান রান্না করতে হয়, ঠিক সেম প্রসেসেই রান্নাটা সেরে নেবো এখন। আজ শুক্রবার আছে, আমি ভাবছি আজকে ওর বাবার অফিস শেষ হয়ে গেলে এরপর এখানে বাজার দোকানগুলো একটু যাব। এর আগের সপ্তাহে হ্যালিফ্যাক্স থেকেই বাজার করে নিয়ে এসেছিলাম, তাই এখানে আর বাজার দোকান কিছু করা হয়নি। ডার্টমাউথে আসার পর এখানে যে কত দূরে বাজার দোকান তাও জানি না। তবে ম্যাপে দেখছিলাম আমরা যেসব সুপারস্টোর থেকে বাজার করতাম হ্যালিফ্যাক্সে, সেই সব সুপারস্টোর এখান থেকে অনেকটাই দূর। এখানে ডার্টমাউথে ডাউন টাউনে থাকা সত্ত্বেও ডাউন টাউনের কাছাকাছি কোনো ভালো বড় সুপারস্টোর নেই। সিটির বাইরে হাইওয়ের ধারে ওই সব সুপারস্টোরগুলো আছে, যেটা বাড়ি থেকে প্রায় 6 কিলোমিটার 7 কিলোমিটার দূরে। এখন চলে এসেছি, এখন বিকেল 6টার মতন বাজে। বাড়ি থেকে আসতে 12 মিনিটের মতন টাইম লাগলো। অ্যাকচুয়ালি রাস্তার স্পিড লিমিট এখানে এতটাই কম যে টাইমটা অনেকটাই লেগে যাচ্ছে। তবে এখানে মোটামুটি বলতে গেলে সমস্ত স্টোরই আছে, মানে এই জায়গাটাতে এলে আপনাকে আর অন্য কোনো জায়গায় যেতে হবে না, এখানেই সমস্ত সুপার স্টোরে ঘুরে বাজার করে বাড়ি যাওয়া যাবে। ভিতরে ঢুকতেই মনটা একবারে আনন্দে নেচে উঠল, যেহেতু সামনেই সামার, ফল সব সিজনই আসছে, তো তার জন্যে ওয়ালমার্টগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছে আর সেগুলো দেখে এত ভালো লাগলো। ঢুকেই মনে হলো যেন এখানে কালেকশানটা একটু বেশি। সামনেই যেহেতু ফল সামার আসছে, তার জন্যে বিভিন্ন কালারেরও ড্রেস এসছে। না হলে এখানে ওই ড্রেসের কালার, জ্যাকেটের কালার, বিছানার চাদরের কালার সব এক, অফ হোয়াইট, গ্রে, হোয়াইট। দেখুন এখানে কত সুন্দর কালারফুল ড্রেসগুলো। এই রকম কালারফুল ড্রেস এখানে সারা বছর পাওয়া যায় না, শুধুমাত্র এই সময়টাতেই পাওয়া যায়। যেহেতু ড্রেসগুলো এই উঠেছে তাই প্রাইসটা একটু বেশি আছে, ইন্ডিয়ান টাকায় 1600 টাকা। এখন পরিমল একটু ক্যাপ দেখছে, প্রচণ্ড রোদ বেরোচ্ছে তো একটা ক্যাপ ছাড়া রাস্তায় বেরোনো যায় না। তো ও লেডিসদের দিকে চলে এসেছে। তো এদিকে ব্যাগ, এখন সানগ্লাস খুব সুন্দর সুন্দর সব উঠেছে। তো আমরা দেখি ওই দিকটা দিয়ে দেখি যে জেন্টসের কোথায় ক্যাপ আছে। এই তো সামনেই আছে। এগুলোর মধ্যে থেকেই কোনো একটা পছন্দ করে পরিমল নেবে। এগুলোর দাম প্রায় 780 টাকা করে। সব মানে প্রত্যেকটার দামই প্রায় একই রকম, তবে এখান থেকেই একটা দুটো আবার অফারেও দিচ্ছে, সেগুলো 420 টাকা করে। শুধুমাত্র টুপিতে নয়, বাচ্চাদের জামা প্যান্টেও এখন একটু অফার দিচ্ছে, তাই ভাবলাম ছেলের জন্য কিছু প্যান্ট আর একটা জামা কিনে রাখি। তাই আমি ওকে একটু বলছিলাম যে তাড়াতাড়ি করে দেখো, যে কোনো একটা পছন্দ করে নিয়ে নাও।
এইদিকে এই রেড কালারের টুপিটাই ওর পছন্দ হয়েছে, পরে দেখছিল যে টুপিটা পরে কেমন লাগে। দেখলো ঠিকঠাকই আছে, তাই নিয়ে নিল। এরপরে আমরা খুঁজছি কোথায় বাচ্চাদের সেকশন আছে। তো এটা দেখছি যে একটু একটু মিডিল এজ যারা বাচ্চা তাদের জন্য। সো সেই সব বাচ্চাদের জন্য দেখছেন কি সুন্দর সব কালেকশন। যেহেতু এই স্টোরটাতে আমরা এই প্রথমবারই এলাম, তাই আমাদেরকে একটু খুঁজে খুঁজে জিনিসপত্র দেখতে হচ্ছিলো যে কোথায় কি আছে। আমরা জানি না যে কোথায় কি আছে, তাই একটু টাইমটাও বেশি লাগছিল। তবে টাইমটা বেশি লাগলে কী হবে, তবে দেখছিলাম যে এখানে বড়দেরই বলুন আর বাচ্চাদেরই বলুন আর মিডিল এজদেরই জামা প্যান্টের কালেকশন এত বেশি যে এতেই দেখতে দেখতেই অনেকটা টাইম চলে যাচ্ছিলো। আমরা এখন খুঁজে পেয়ে গেছি যে কোথায় আমার ছেলের মাপে জামা প্যান্ট পাওয়া যাবে, তো সেখানেই চলে এসেছি। যেহেতু এখন উইন্টার যায় যায়, তাই তার জন্য উইন্টারের যেসব ক্লথসগুলো আছে সেগুলোই এখন সব সেল আউট করে দিচ্ছে, মানে হাফ প্রাইসে নয়, হয়তো বলতে পারেন যে 10% অফে। তো আমি আমার ছেলের জন্য এখানে দেখুন যে দুটো প্যান্ট নিয়ে নিয়েছি, কালারগুলো ভারী মিষ্টি মিষ্টি পেয়েছি। আর এই একটা সোয়েট শার্ট নিয়েছি। এখানে যেহেতু হাওয়াটা প্রচুর পরিমাণে চলে সারা বছরই, তো তার জন্যে একটু যদি সামারে সোয়েট শার্ট টাইপের ড্রেস পরা যায় তাহলে এই হাওয়াটাতে ঠান্ডাটা লাগার ভয় থাকে না। তো এখন পরিমল দেখছিল যে ঘরে পরার জন্যে যদি কোনো স্যান্ডেল পাওয়া যায়। এত জুতো এখানে দেখে ওর চোখ ঘুরে গেছে, তার জন্যে ওর আর কোনো জুতো পছন্দ হয়নি, শুধু ঘুরে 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 দেখিয়েছে। ওর যেরকম টাইপের জুতো পছন্দ সেরকম টাইপের জুতো নাকি এখানে নেই। এত জুতো দেখার পর যদিও বা একটা দুটো পছন্দ হয়েছে, তো যে সেইগুলোর প্রাইস আবার এতটাই হাই যে ও বলছে না এত প্রাইস দিয়ে নেওয়ার কোনো মানে হয় না, তার জন্যে আর ও জুতো নেয়নি, শুধু আমরা জুতো দেখিয়েই গেছি। আমি ভাবলাম যদি জুতোর সেকশানে এসেইছি তাহলে শুধুমাত্র ওর জুতো কেন, আমরা আমাদের সবাইকার জুতোরই একবার করে দেখে নিই যে কীরকম কী কালেকশন আছে এখানে। আর এখানে যেহেতু বৃষ্টিটা প্রচুর পরিমাণে হয় না, এখানে সারা বছরই রেন বুট পাওয়া যায়। এইগুলো সবই হচ্ছে জেন্টসদের রেন বুট, সব শাড়ি দিয়ে সাজানো আছে বিভিন্ন মাপের সাইজের অনুযায়ী। আর এখানে স্নিকার, অ্যাথলেটিক বুট সমস্ত জুতোগুলোই আছে। এই স্টোরে আসার পর সমস্ত জিনিস খুঁজে খুঁজে দেখার জন্য অনেকটা সময় চলে গেল। এরপরও আরও কিছু গ্রসারি এখান থেকে নেবো, তো এতে অনেকটা সময় চলে গেছে। আজকে আর কস্টকো যাওয়া হবে না, ভেবেছিলাম আজকে একবার কস্টকো ঘুরে আসবো। এই স্টোরটার পাশেই কস্টকো আছে, তো আজকে আর কস্টকো যাওয়া হবে না। তো ভেবেছিলাম দেখি একবার ইন্ডিয়ান স্টোর যদি পারি তো ইন্ডিয়ান স্টোর দিয়েও ঘুরে যাব, কিন্তু এখনই বলতে গেলে রাত 8টার মতন বেজে গেছে, আর 1 ঘন্টাই হয়তো ইন্ডিয়ান স্টোরটা খোলা থাকবে। হয়তো ইন্ডিয়ান স্টোরও আজকে যাওয়া হবে না, কাল একবার যাব ইন্ডিয়ান স্টোর, আর আপনাদেরকেও দেখাবো।
তবে এখান থেকে আমার একটা জুতো পছন্দ হয়েছে, তবে সেটা এখন নেবো না, পরে নেবো। শু সেকশনেই বলতে গেলে অনেকটা টাইম চলে গেল, এদিকে শু নেওয়াও হলো না, শুধু দেখতে দেখতেই টাইম চলে গেল। 2-2.5 ঘন্টা এই স্টোরটাতে দেওয়ার পর জানতে পারলাম যে অন্যান্য যে সুপার সেন্টারগুলোতে অনেক ইন্ডিয়ান জিনিসপত্র থাকে, সবজি, মশলা, তারপরে ডাল, কলাই, কিন্তু এই স্টোরটাতে সেই সব জিনিসপত্র একদমই নেই। হ্যালিফ্যাক্সের স্টোরগুলোতে যেমন ফুডের কোয়ালিটিটা খুব বেশি, মানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিসও আছে আর অনেক বেশি বেশিও আছে, কিন্তু এইখানে সেটা দেখছি উল্টো। এখানে জামা, প্যান্ট, জুতো, ইলেকট্রনিক্স এসব জিনিসগুলো বেশি, কিন্তু ফুড যে ভ্যারাইটি সেটা কম। যাই হোক, এখন আমাদের বাজার হয়ে গেছে, এখন 8:45টার মতন বাজে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভ্লগগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে নেবেন। তা চলুন আজকের মতন এখানেই, বাই বাই।